আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখতেছেন রয়্যাল এনফিল্ডের শোরুমে আছি, যেটা নাকি হাউলি উপস্থিত আছে। এনে শুনলাম যে অনেক ধরনের বেনিফিট দিতেছে, অনেক ধরনের অফার রাখছে। আপনাকে দেখে দিতেছে লোকেশনটা। আপনারা এমনি লোকেশন না জানলে কোনো প্রবলেম নাই। বরপেটা ডিস্ট্রিক্ট নাই বা আপনার আশপাশে বরপেটা ডিস্ট্রিক্টের আশপাশে যে কোনো জায়গা থেকে আপনারা ভিজিট করা পারবেন। মানে এটা হাউলিতে উপস্থিত একটাই রয়্যাল এনফিল্ডের শোরুম আছে। এই শোরুমটা আপনার বাজার শোরুমের একদম কাছাকাছি। আপনারা গুগলে সার্চ করলে বা ডাইরেক্টলি লোকেশনটা পাই যাবেন। লোকেশন থেকে এনে হারবেন। মানে ডিসেম্বরের লাস্ট তুরি, মানে একত্রিশ ডিসেম্বর তুরি এনে একটা অফার চলতেছে যে রয়্যাল এনফিল্ডের শোরুমে আপনারা যে কোনো সেকেন্ড হ্যান্ড যত আপনাদের বাইক আছে ওই বাইকগুলো এনে এনে দিলে বোধ আপনাকে রিটার্নের একটা মানে অপরচুনিটি আছে। এনে সেকেন্ড হ্যান্ড বাইক দিয়ে আপনারা নতুন বাইক পারচেস করা হারবেন, ঠিক আছে। আপনাকে দেখাইছি এনে যেটা স্টক আছে, বহুত বেশি স্টক আছে। রয়্যাল এনফিল্ডের যত মডেল আছে নতুন পুরানা সব মডেলই এনে অ্যাভেলেবেল আছে। আর এনে খালি বাইকই না, বাইকের যত ইনস্ট্রুমেন্ট লাগে এনে সার্ভিস সেন্টারও আছে লগে। যেহেতু আমি এন থেকে রয়্যাল এনফিল্ডের আমার যেটা Hunter three fifty Hunter three fifty আছে ওইটা আমি পারচেস করছিলাম এন থেকে। তো আপনাকেও সাজেস্ট করে যে এন থেকে পারচেস করা হারবেন। ফাইন্যান্স ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে এনে। আর যেটা ফাইন্যান্স পার্টনার ওগুলোকে ভালো পার্টনারই অ্যাভেলেবেল আছে, কম পয়সাতে আপনারা কম ইন্টারেস্টে এন থেকে বাইক পারচেস করা হারবেন। আপনাকে শোরুমের ভিতরে নিয়ে দেখামু যে এনে কি কি বাইক এনে শোকেস করে রাখা হয়েছে, যেটা ট্রেন্ডিং এ চলে ওই বাইকগুলো এনে শোকেস করে রাখে। রয়্যাল এনফিল্ড উনিশশো এক সনে থেকে স্টার্ট হয়েছে, এখন তুলে চলতেছে আর ভালো মার্কেট বানিয়ে নিছে। রয়্যাল এনফিল্ডেতে অনেক ধরনের প্রোগ্রামও ওরা স্পন্সর করে। তার মধ্যে রয়্যাল এনফিল্ডের যতটি কালার আছে, এটা হান্টার যেটা আমি নিছি আমার কাছে ব্লু কালার আছে, এটা যে কোনো ধরনের কালার অ্যাভেলেবেল আছে। এটা দেখতেছেন আপনারা হিমালয়া যেটা টপ মডেল ওইটা আছে এনে। তো এটা পারচেস করা হারবেন। এনে দেখেন হেলমেটের থেকে নিয়ে এ টু জেড যেখানে টি শার্ট বগেরা থাকে রয়্যাল এনফিল্ডের স্পন্সর্ড, ওখানে টি শার্ট গুলো পাই যাবেন গা, জ্যাকেটও পাই যাবেন গা। যদি আপনারা বাইক সাইক রাইড করে বহুত দূরে দূরে যান তাহলে এনে অ্যাফোর্ডেবল হেলমেট গুলো পাবেন। এই বাইকটা আপনারা দেখেন, এটা হলো গরিলা ফোর ফিফটি মডেল, যেটা ফোর ফিফটি সিসির যেটা নতুন বাইক বেড়েছে। এই বাইকটা এনে শোকেস করে রাখা গেছে, দেখতে খুব ভালো, মানে আমারও পছন্দ হয়েছে বাইকটা দেখে খুব ভালো লাগলো। বাকি এটার যেটা মডেল একদম হান্টার থ্রি ফিফটি ক্লাসিকের নাগালি, ক্লাসিক কইতেছি, হান্টার থ্রি ফিফটির মতনই একদম দেখতে, বাট পাওয়ার যেহেতু বেশি তো ওই হিসাবে ফ্যাসিলিটিও বেশি পাবেন। তারপরে এনে হেলমেট গুনা দেখেন, ভালো ভালো হেলমেট এনে শোকেস করে রাখা গেছে। তো এন থেকে আপনারা যে কোনো ধরনের হেলমেট পারচেস করা হবেন। তারপরে যেমনি আপনাকে কইলাম বাইকের যত অ্যাক্সেসরিজ আছে সব এনে পাওয়া যাবো। ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের সিটস আপনারা লাগিয়ে পারবেন। জ্যাকেট গুনা দেখেন, জ্যাকেট গুনা এনে রাইডিং জ্যাকেটস, মানে যারা বহুত দূরে দূরে রাইড করে, হয়তো আপনারা বহুত ইউটিউবারকে দেখছেন এন থেকে মানে জ্যাকেট ট্যাকেট পারচেস করছে। এটা ক্লাসিক থ্রি ফিফটি, মানে বাইক তো অলরেডি আপনারা মানে দোকানে শোরুমে এনা দেখলেও আপনারা বাইরে বহুত মানুষ কিনা চালায় তো দেখেনি। তারপরে এনে আপনার মোজার থেকে স্টার্ট করে hand gloves gloves A to Z এনে পাওয়া যায়। তো এই শোরুমে আপনারা ভিজিট করে সবকিছু নিয়ে যেতে পারবেন। আগে আপনাকে দেখামু যে এনে কি কি ধরনের বাইক অ্যাভেলেবেল আছে। এটা আপনার বুলেট মেরি জান, এটা এটা স্ট্যাটাস দিয়ে বহুত আগেকার বুলেট যেটা আসাল ডাইরেক্ট বুলেট, এটা রয়্যাল এনফিল্ডের বুলেট থ্রি ফিফটি সিসির এটা। তো এই বাইকটা এনে অ্যাভেলেবেল আছে। তো আপনাকে হেলমেট বারে বারে দেখানোর রিজন এটাই, সেফটি মেনটেন করা খুব জরুরি। সেফটি নিয়ে আপনারা ভালো হেলমেট একটা নেওয়া খুব জরুরি। আর রয়্যাল এনফিল্ডের যেটা অরিজিনাল যেখানে হেলমেট থাকে ওখানে খুব ভালো হেলমেট থাকে। বাকি হেলমেটের থেকে এই হেলমেটগুলো খুবই স্ট্রং থাকে। তো আপনাকে আমি এটাই সাজেস্ট করুন, যদি আপনারা হেলমেট কিনেন অল্প পয়সা লাগিয়ে ভালো হেলমেট কিনবেন, যাতে সেফটি থাকে। হেলমেট খুব জরুরি, অ্যাক্সিডেন্ট হলে বাদে হেলমেট খুব হেল্প করে, নলে আজকাল যেখানে বাইরে হেলমেট পাওয়া যাওয়া তো স্ট্রং না। তার বাদে আমি জ্যাকেট এন থেকে নিজেও একটা পারচেস করুম বলে ভাবছি। এখন যেহেতু আমি দূরে দূরে রাইড করি না, মানে ক্লোজেস্ট এরিয়াতে থাকি, তো আমি এনে বইয়া ফার্স্টে দেখলাম আর কি যে এনে কিরম ধরনের মানে অ্যাভেলেবিলিটি আছে। তো আপনাকে দেখায় এনে হান্টার থ্রি ফিফটি শোকেস করে রাখা এই জন্য হয়েছে, কারণ ট্রেন্ডিং বাইক। তারপরে এনে আপনারা দেখা হারেন এ টু জেড যত বাইক রয়্যাল এনফিল্ডের যত বাইক অ্যাভেলেবেল আছে, এনে সেকেন্ড হ্যান্ডও আপনারা পারচেস করা হারবেন, যেখানে ফাইন্যান্স দিয়ে হারেন, যেখানে টাইনা আনা গাড়ি সেখানে আপনারা এন থেকে কম দামে পারচেস করা হারবেন। তারপরে ফার্স্টে যেরকম আপনাকে কইলাম যে আপনার বাইকটা যদি সেকেন্ড হ্যান্ড বাইক যদি আসে তাহলে ওইটা রিটার্ন করে ভালো একটা পয়সা দিয়ে আপনারা রিপ্লেস করে এন থেকে নতুন বাইক বাই করা হারবেন, ওই ফ্যাসিলিটিটাও অ্যাভেলেবেল রাখছে। আর এনে যত বাইক আছে সব শোকেস করে রাখা গেছে, মানে এরকম না যে কাস্টমার আইলো কাস্টমার আইনে বাইক চুজ করবার নিয়ে গেল কিন্তু যে মডেলটা বাই বাইছে ওই মডেলটা নাই, বহু শোরুমে ওইরকম অ্যাভেলেবিলিটি থাকে না। বাট রয়্যাল এনফিল্ডের এইটা একটা একমাত্র শোরুম হাউলিতে অ্যাভেলেবেল আছে যেনে মানে সব ধরনের বাইক অ্যাভেলেবেল পাইবেন আপনারা। এনে ম্যাক্সিমাম মানুষ আর কি এখন এখনকার টাইমে হান্টার থ্রি ফিফটিটা পারচেস করে, তো কালার অ্যাভেলেবিলিটি থাকে না বহু শোরুমে আমি দেখছি। তো এনে কালারের কোনো প্রবলেম নাই, যে কোনো কালারের হান্টার আপনারা পেয়ে যাবেন। তারপরে এটা দেখেন আপনারা গরিলা থ্রি ফোর ফিফটি যেটা আমি আগে দেখাইলাম আপনাদের শোরুমে, এনে আরো মানে বেলেগ কালারের এনে অ্যাভেলেবেল আছে। এই যে একজনে হবা এটা কিনবার আছে, ও হিমালয়ানটা চালিয়ে দেখলো, মানে চালিয়ে দেখারও ফ্যাসিলিটি আছে এনে, বহুত বড় ফিল্ড একটা অ্যাভেলেবেল আছে এনে, আপনারা যে কোনো বাইক টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে দেখে নিয়ে হারবেন। মানে বহু শোরুমে এরকম থাকে যে মানে জায়গা থাকে না, মেইন রোডে চালান না, মেইন রোডে চালালে বহুত বস্তু দিশা পাওয়া যায় না, বাইকের আওয়াজ টাওয়াজ কিরকম থাকে, সাউন্ড কোয়ালিটি কিরকম থাকে ওগুলো চেক করান জানা, বাট এনে ওই সুবিধা অ্যাভেলেবেল আছে। এটা আপনার সার্ভিস সেন্টার আপনাকে দেখিয়ে দিতেছি। এনে সার্ভিসিং এর জন্য ফার্স্ট তিন ডে চার ডে সার্ভিসিং ফ্রিতে অ্যাভেলেবেল থাকে। তো ওই সার্ভিস সেন্টারে আপনারা ফ্রিতে চার ডে মানে সার্ভিসিং আপনারা করে হারবেন। তারপরে আপনাকে ব্যাক সাইডে থেকে দেখাতেছি, আগে দেখালাম ফ্রন্টে থেকে। বাইকগুলো দেখে এত ভালো লাগলো, মানে আমরা এনে বহুত টাইম স্পেন্ড করলাম, বহুত বাইক দেখলাম, টেস্ট ড্রাইভ নিয়েও দেখলাম, ঠিক আছে। আর বাইক রয়্যাল এনফিল্ডের একটা নিজেরও একটা ব্র্যান্ড ভ্যালু আছে, তো ব্র্যান্ড ভ্যালু হিসাবে আপনারা বাইক পারচেস করা হারেন। যেমনি আপনাকে কইলাম ডিসেম্বরের লাস্ট এনে একটা অপরচুনিটি অগর তরফ থেকে দিছে, আমি ম্যানেজারের লগে পেশাল পারছি, ম্যানেজারে কইলো যে ডিসেম্বরের থার্টি ফার্স্ট যদি কেউ পুরান বাইক যদি রিপ্লেস করে নতুন বাইক নিবার চায় তাহলে এন থেকে খুব ইজিলি এন থেকে পারচেস করা হারবো। তো আশা রাখছি এই ফ্যাসিলিটিটা আপনারা ভালো পাইছেন। যদি আপনাকে আশেপাশের ভাই বন্ধুরা কেউ যদি রয়্যাল এনফিল্ডের বাইক পারচেস করবার চায় তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবারই ঠিক আছে। আর যদি আপনাকে কোনো বেলেগ ধরনের বাইকের শোরুম ভিজিট করা লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাকে আমি ওই শোরুমও ভিজিট করে অনেক কি কি ফ্যাসিলিটি আছে ওই সব বস্তু জানাম, ঠিক আছে। আশা রাখছি ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হইলো। যদি ভালো লাগছে তাহলে আপনারা লাইক ফলো শেয়ার দিয়ে অল্প ভালোবাসা দিবেন। আর ধন্যবাদ।